হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আমার হরিভক্ত, মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়ের, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করব দেহতত্ত্বের বিষয়। তো এর আগে আপনারা শ্রবণ করেছেন আমরা কিভাবে ব্রহ্মচর্য ব্রত পালন করব। ব্রহ্মচর্য ব্রত পালন করলে বা বীর্য সাধন করলে আমাদের কি ফল লাভ হয়। তো আপনারা জেনেছেন দম সাধনা কি করে করব, বীর্যকে কিভাবে শরীরের মধ্যে ধরে রাখব, প্রাণশক্তিকে কিভাবে আমরা বাড়াতে পারবো, এই সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি দিয়েছি। অনেক রকমের দেহতত্ত্ব আপনারা শ্রবণ করেছেন। এবার আপনারা জেনেছেন যে ব্রহ্মচর্য ব্রত পালন করলে আমাদের শরীরের অনেক রকমের কিন্তু ঘাটতিগুলো পূরণ হয়, আমাদের চলাফেরা একটা শিডিউল তৈরি হয়, যার দ্বারাই আমাদের কিন্তু নানা রকমের আমরা শান্তি অনুভব করতে পারি। দুঃখ, জরা ব্যাধি সব কিছু ভুলে, শোকতাপ ভুলে কিন্তু আমরা শান্তি অনুভব করতে পারি, আমাদের শরীরের মধ্যে প্রাণের সঞ্চার ঘটে। তো এবার আমরা যদি এই ব্রহ্মচর্য ব্রত 60 দিন এক নাগারে পালন করতে পারি, 60 দিন যদি বীর্যকে আমরা শরীরের মধ্যে ধরে রাখতে পারি, তাহলে আমাদের কি ফল হবে, আমাদের কি কি জীবনে পরিবর্তন আসতে পারে, তো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো যাই হোক, আজকে আমরা এটাই জানবো যে 60 দিন আমরা যদি বীর্যকে শরীরের মধ্যে ধরে রাখি, কি কৌশলে রাখবো, আর 60 দিন ব্রহ্মচর্য ব্রত আমরা কি করে পালন করব। তো চলুন আজকে আমরা ভিডিওতে প্রবেশ করি। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করছি বন্ধুগণ, এইরকম ভিডিও পেতে, আপনাদের শরীরের, মনের, সংসারের উপকার পেতে, এরকম তত্ত্ব কথা শ্রবণ করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেমসে বলো রাধে রাধে। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিত হি পরম তপ পিতরি পিতমপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতাং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধারানী। তো আপনারা জানেন যে আজকে রাধা অষ্টমী। যাই হোক, রাধা অষ্টমীর দিন দেখুন, রাধা তো আর কোনো নারী নয়, রাধা তত্ত্ব আমি দিয়ে দেব, তো ভিডিও আপনারা পাবেন। বা আমার হচ্ছে সন্ধ্যা 7:30টায় প্রত্যেক রবিবারে আমি লাইভ করি, আপনারা জানবেন রাধা তত্ত্ব সম্পর্কে। তো আজকে আমাদের বিষয়টা হচ্ছে ব্রহ্মচর্য ব্রত পালন কিভাবে আমরা 60 দিন পর্যন্ত করব, কিভাবে নিজেকে কন্ট্রোলে রাখব, ঠিক আছে? তো চলুন আমরা ভিডিও শ্রবণ করি, মন প্রাণ দিয়ে শ্রবণ করুন। অবশ্যই নিজের দেহের জন্য খুব কার্যকারী একটি ভিডিও আপনাদের জন্য। তো যারা বলছেন আমাদের সময় শেষ হয়ে গেছে, যারা বলছেন আমরা সাধন ভোজন আর করতে পারলাম না, যারা বলছেন আমরা স্ত্রী নেই, বা কেউ বলছেন আমার স্বামী নেই, আমরা কিভাবে সাধন ভজন করব। এটা দমের ঘরের কাজ, যেটা বীর্য সাধনের কথা বলেছি ওটা একদমই আলাদা জিনিস। তো প্রাণায়াম অভ্যাস করা স্বামী স্ত্রীর প্রয়োজন হয় না। তো অল্প বয়সেই এই সাধন ভজনের মধ্যে যাওয়া দরকার। বলে সময় গেলে সাধন হয় না, সময় থাকতেই সব কিছু করতে হয়। তো শারীরিক যে ক্রিয়াকল্পগুলো আমাদের নিম্ন দিকে ধাবিত হয় প্রতিনিয়ত, সেগুলোকে ঊর্ধ্বগামী করাটা, ঊর্ধ্বগামী করলে আমাদের শরীর কিভাবে কন্ট্রোল করা যাবে, তো সেই কৌশলগুলো শেখা, এটা কিন্তু স্বামী স্ত্রীর কোনো প্রয়োজন নেই। তো গুরু ধরে আমরা সাধন ভোজন কেন করি? আমাদের রতি সাধনার কাজে, রতিক্রিয়ার মধ্যে আমাদের এই সাধন ভজন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাতে বলেছে যে শিক্ষা মন্ত্র গ্রহণ করবার পরে বীর্যপাত করা যাবে না। কেন করা যাবে না? যে বীর্যপাত যদি করি প্রতিদিন প্রতিনিয়ত যদি বিছানায় আমরা প্রাণ ত্যাগ করি, মানে হাজার হাজার সন্তান সেই পিতৃসত্তা বস্তু নিচের দিকে ধাবিত হয়ে মাতৃ জঠরের দিকে প্রবেশ করে, কিন্তু মা তো অত ধারণ করার ক্ষমতা পায় না, তো বিছানায় ফেলে সেগুলো কিন্তু প্রত্যেক দিন হাজার হাজার শিশুর মৃত্যু হচ্ছে। সেখান থেকে রক্ষা করবার জন্য অবশ্যই আমাদের সাধন ভজনের প্রয়োজন আছে, তার জন্য একটা সদ্গুরুরও প্রয়োজন আছে অবশ্যই। তো যাদের সময় শেষ হয়ে গেছে আপনারা ভাবছেন, কিন্তু সময় শেষ হয়ে যাক, যতটুকু আছে, লালন সাইজি বলেছিল যা কিছু চলে গেছে যাক, যা কিছু আছে তাকে করে রাখো সামাল, তাহলেও কিন্তু হবে। যেটুকু আপনারা করবেন, যেখান থেকে আপনার ভজন শেষ হবে, পরের জন্মে কিন্তু আবার সেখান থেকে আপনার সাধন ভজন শুরু হবে। তো এবার কি বলছে, 60 দিন বীর্য আমরা কিভাবে শরীরের মধ্যে ধরে রাখবো? তাহলে এই 60 দিন বীর্য ধরে রাখলে, 60 দিন যদি আমরা ব্রহ্মচর্য ব্রত পালন করি, তাহলে আমাদের শরীরের কি উপকার হতে পারে, কেমন করে আমরা ধরে রাখবো? প্রতিনিয়ত একটা দুদিন, একদিন দুদিন বাদে বা প্রতি রাতে আমাদের কিন্তু এই যে সেক্স ক্রিয়া, শরীরের মধ্যে কিন্তু একটা উত্তেজনার সৃষ্টি হয়, সেটাকে আমরা কিভাবে কন্ট্রোল করব? 60 দিন বীর্য ধরে রাখা কি সম্ভব?
একেবারেই সম্ভব নয়, তাই না? তো একজন দাদাভাই কি বাবাজি বলেছিলেন যে মাতাজি আপনি যা বলছেন খুব সুন্দর, কথাগুলোর মাধুর্য আছে, আপনি সমাজে মঙ্গল করতে পারবেন, কিন্তু যা বলছেন তা কিন্তু করা খুব সহজ নয়, প্রচুর কঠিন। ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন বাবা, যার জন্য আমাদের গুরুর প্রয়োজন আছে। নিম্নগামী মনকে ঊর্ধ্বগামী করাটা খুব কঠিনই, তাই না? তো মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি পতনের মুখে যায়, কিন্তু ঊর্ধ্বগামী হতে পারে না। খারাপ অভ্যাস খুব তাড়াতাড়ি হয়, খারাপ অভ্যাস থেকে ভালো হওয়া খুব কঠিন। তো আমরা কি করব? এতদিন আপনারা বীর্য অনেক নষ্ট করেছেন আর খারাপ জিনিস লক্ষ্য করেছেন। কেমন মোবাইলে দেখেছেন খারাপ কাজ, মোবাইল সিনেমা দেখেছেন, যেখানেই যান শুধু খারাপ কিছু দৃশ্য দেখে আপনার মনটাকে নিম্নগামী করে প্রতিনিয়ত বীর্যপাত করে শরীরকে দুর্বল করে তুলেছেন। কিন্তু এই শরীরের শক্তি কিভাবে ফেরাবেন, সেটি হচ্ছে ব্রহ্মচর্যের পথ। তো এবার আপনারা ডিসিশন নেবেন, প্রতিনিয়ত আপনি বীর্যপাত করবেন নাকি খারাপ অভ্যাস থেকে ভালোর দিকে এসে বীর্যকে ৬০ দিন ধরে রেখে আপনি সুখ শান্তি অর্জন করবেন, কোনটা? অবশ্যই আপনারা সুখ শান্তি চাইবেন, তাই না? তো আপনারা সবাই জানেন যে ক্ষণিকের সুখে, ক্ষণিকের একটু আনন্দের জন্য আমরা প্রতিনিয়ত নিজেকে প্রত্যেক দিন মানে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি। আমাদের তাই তো এত রোগ শোক, জরা ব্যাধি, চোখে দেখতে পারি না, সবসময় টেনশন, নানা রকমের আমরা হেডেট করি। এরকম করতে করতে আমরা কিন্তু ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়ি, অল্প বয়সে আমাদের বৃদ্ধ হয়ে যায়। তো বলছে তাহলে আমরা কি করে এই বীর্যকে ৬০ দিন ধরে রাখবো? একদিনে রাখা যায় না, তাই না? কিন্তু না, আপনি পারবেন, খুব সহজেই পারবেন। যেটা খুব কঠিন মনে হচ্ছে, একদমই কঠিন নয়, আমরা যদি কাজের মধ্যে থাকি। তো কি করতে হবে? আপনি ৬০ দিন ব্রহ্মচর্য পালন করুন। কি করে করবেন? তো সুখী জীবনযাপন গড়তে যদি চান তাহলে অবশ্যই ব্রহ্মচর্য ব্রত পালন করে যান। বীর্যকে ধরে রাখুন, অসুস্থতা, দুঃখের হাত থেকে, অবসাদের হাত থেকে নিজেকে রক্ষা করুন, ঠিক আছে? তো একজন ব্রহ্মচারী কি করে, নিজের মধ্যে সেই শক্তি যার মাধ্যমে সে জীবনের সমস্ত কিছুকে জয় করে নিতে পারে, অর্জন করে নিতে পারে। একজন ব্রহ্মচারী যে ব্রহ্মচর্য ব্রত পালন করেছে, এমন কোনো ব্যাপার নয়। আগের শিশুরা কিন্তু গুরুগৃহে ব্রহ্মচর্য ব্রতই পালন করত, তারা পরেও নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা নিজেরা অর্জন করেছে। তো আজকাল আমরা কি করেছি, চারিদিকে শুধু খারাপ দৃশ্য লক্ষ্য করি, তাই না? তো সিনেমা, মিডিয়া, নানা রকম জায়গায় যে জিনিসগুলো আমাদের ভুল পথে পরিচালনা করে, সেই দিকেই আমাদের মন উত্তেজিত হয়। কারণ কি, আমরা আনন্দ চাই, দুঃখ চাই না। ভগবান 365 দিনের মধ্যে যদি এই 3 মাসই যদি দুঃখ দেয়, কিন্তু সারা বছরটাই যদি সুখ দেয়, তবু আমরা সেইটুকু দুঃখকেই আমরা গ্রহণ করতে পারি না। কারণ কি, মানুষ ছোটে সুখের আশায়, একটু আনন্দের আশায়, আর যার জন্য ছুটে এই ভুল ডিসিশনগুলো নিতে গিয়েই দুর্বল আর রোগাগ্রস্ত হয়ে পড়ে। সেগুলো আপনাকে ত্যাগ করতে হবে, তবেই আপনার হয়ে উঠবে জীবন সুখময়। কি করে পারবেন বলুন তো? আজকাল মানুষ শুধু খারাপ জিনিসই দেখতে চায়, যাকে আনন্দ দেয় সেটা কিন্তু ক্ষণিকের আনন্দ। তাহলে চলুন আমরা শুরু করি। তাহলে এ থেকে বেরিয়ে আসার পথ কি? আপনি যদি ৬০ দিনের জন্য বীর্য রক্ষা করেন এবং ব্রহ্মচর্য ব্রত পালন করেন, তবে আপনি নিজের মধ্যে পরিবর্তন দেখতে শুরু করবেন। কি কি পরিবর্তন হবে? ব্রহ্মচারী হওয়া মাত্র কিন্তু খুবই কঠিন। একজন বলেছেন যে ব্রহ্মচর্য ব্রত অত সহজ কথা নয়, যতটা সহজ বলছেন করতে খুব কষ্ট অবশ্যই। একজন বলেছেন, মাতাজি আপনি কি করেছেন? গুরুগৃহে যখন গিয়েছি অবশ্যই অভ্যাস করতে হয়। তো ব্রহ্মচারী যাত্রা যখন শুরু করবেন এবং প্রতিটি পদক্ষেপ আপনি কিন্তু অতিক্রম করে যাবেন, যখন আপনার মধ্যে এক অপার শক্তির উদয় হবে, অপার শক্তি। তো কেমন? আপনার বুদ্ধি 10 গুণ তীক্ষ্ণ হয়ে উঠবে আর চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠবে, আপনার তীক্ষ্ণতা বেড়ে যাবে, আপনার নিম্নগামী মন ধীরে ধীরে ঊর্ধ্বগামী হতে শুরু করবে। 10টা লোকের থেকে আপনার দিকে দৃষ্টি নিক্ষেপ করবে প্রত্যেকেই, ঠিক আছে? তো ব্রহ্মচারীর প্রথম কাজ হচ্ছে 5টি কাজ। প্রথম কাজ কি? বাক্য সংযম। কথাবার্তা বলুন, কিন্তু কম বলুন, কুকথা বলবেন না যাতে মানুষকে আঘাত দেন। কু কথা, কু বাক্য মানুষের মধ্যে বিষের মতো ফুটে যায়, তীরের মতো ছুঁড়ে যায়। যে বাক্যটা আপনি ছুঁড়েছেন সেটা আর নিজের মধ্যে প্রবেশ করবেন না। তাই কথা সাময়িক বলুন আর প্রয়োজনে বলুন। বাক্য সংযম ফার্স্ট ধাপ। দ্বিতীয় হচ্ছে দৃষ্টি সংযম। এমন কিছু দেখবেন না, কুদৃষ্টি তাকাবেন না যেখানে কুকাজ হচ্ছে। যেমন মোবাইলে সর্বক্ষণ যা কিছু আসছে আমরা দেখছি, যেটা গ্রহণ করে আমাদের দুর্বল হয়ে পড়ি, যেটা গ্রহণ করে আমাদের সঙ্গম করতে ইচ্ছা করে, সেই দৃষ্টিগুলো আমরা দেখব না। মোবাইল দেখা বন্ধ করুন, দেখবেন কীর্তন দেখুন, ভাগবত পাঠ যেখানে হচ্ছে সেগুলো দেখুন, ভক্ত সঙ্গ করুন, ভক্তরা যেখানে আছে ভক্তদেরকে দর্শন করুন, সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করুন। এই রকম দৃষ্টি আপনি নিক্ষেপ করুন, দৃষ্টিকে সংযম করুন, যেটা কুদৃষ্টি সেটা দেখা বন্ধ করে দিন। তারপর হচ্ছে কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচান, ভগবানের মূর্তি, সাধু সঙ্গ, বৈষ্ণব দর্শন করুন, আর মোবাইলে সৎসঙ্গ, কৃষ্ণ কথা এরকম ভিডিও তত্ত্ব দেখুন, ঠিক আছে? তো এবার বলছে শ্রবণ, শ্রবণ সংযম। কানকে এমন কিছু শোনাবেন না যেখানে কুকথা হয়, সেখান থেকে ঘুরে আসুন। কানের মধ্যে দরকার হলে কানে প্রবেশ করলে আঙ্গুল দিয়ে সেখান থেকে ঘুরে আসুন।
গুরু নিন্দা, কৃষ্ণ কথা আলোচনা যেখানে নিন্দা হবে সেখানে কৃষ্ণ কথা আলোচনার মধ্যেও কিছু কিছু ব্যক্তি আছে সেখানে নিন্দা তামসা নিয়ে বাড়ির গৃহকর্ম নিয়ে বসেন, সেখান থেকে একটু উঠে অন্য জায়গায় বসুন, সাধুদের সঙ্গ করুন, সাধুদের কথা শ্রবণ করুন, গুরুবাক্য শ্রবণ করুন। যেই সব কথা শ্রবণ করলে আপনার মন শান্তি আনে, আপনার মনে শান্তি আনে, আপনার পরিবর্তন আনবে, সেই রকম কথাবার্তা আপনি শ্রবণ করুন। কুকথা শ্রবণ করবেন না, কৃষ্ণ কথা শ্রবণ করুন, হরি কথা শ্রবণ করুন, ঠিক আছে? কীর্তন শ্রবণ করুন, যেগুলো আপনার ক্ষতি করবে না। গীতা ভাগবত শ্রবণ করুন, হরি কথা কীর্তনে আপনি মনোনিবেশ করুন, তাহলে কিন্তু আপনার শ্রবণ সংযম হবে। এবার 4 নম্বর আহার সংযম। 5টা বিষয়, সেটার মধ্যে 4 নম্বর বিষয় হচ্ছে খাদ্য অভ্যাসের পরিবর্তন। প্রথমে অল্প খাবার খান, যেটা প্রত্যেকদিন বেশি পরিমাণে খেতেন একটু খাবারটা কমিয়ে দিন। তো কিছুদিন আগে ব্রহ্মচর্যের মধ্যে বলেছিলাম, স্বল্প আহারই, গৃহত্যাগী, অল্প নিদ্রা, কাকচেষ্টা বকধ্যানম, স্বল্প আহারী, গৃহত্যাগী, কুকুর নিদ্রা। মানে যে কাকের মতো চেষ্টা করি, বকধ্যানম বকের মতো ধ্যান করা, মানে চুপ করে আছেন, আপনি কিচ্ছু বলছেন না, মাছটা টুক করে এলো গিলে নিলেন, এইরকম। আর কি বলছে, স্বল্প আহার, অল্প খাবার, গৃহত্যাগী, এরকম যে 5টা যে বিষয় আছে সেগুলোকে যদি সংযম করতে পারে তাহলে তিনিই কিন্তু হন বিদ্যার্থী। এই 5টা লক্ষণ বিদ্যার্থীর পঞ্চলক্ষণম। কাকো চেষ্টা বকো ধ্যানম, স্বল্প আহারী, গৃহত্যাগী, কুকুর নিদ্রা, বিদ্যার্থী পঞ্চলক্ষণম। এই যে 5টা যদি আপনি করতে পারেন তাহলে আপনি হয়ে উঠবেন বিদ্যাবান। এটাই বিদ্যাবানের মূল উদ্দেশ্য। তো কি বলেছে, আহার এমন গ্রহণ করুন যাতে সাত্ত্বিক আহার হয়, যেমন কি শাকসবজি, ডাল, দুধ, ঘি, মাখন, ছানা, দই, এগুলো বেশি খান, মধু, অমৃত খাবার গ্রহণ করুন। আর বলছে বেশি উচ্ছেষক খাবার, তেল মশলা, ঝালযুক্ত মাছ মাংস বেশি না খাবার ভালো। যদি না খেয়েও থাকতে পারেন তবুও ভালো, কিন্তু সেই সব খাবার থেকে নিজেকে কন্ট্রোল করুন। তাহলে কি হবে, পরিমাণ মতো গ্রহণ করুন। বলছে কি, উত্তেজিত খাবার মানুষের মনকে নিম্নগামী করে আর সাত্ত্বিক আহার মানুষের মনকে ঊর্ধ্বগামী করতে সাহায্য করে। তাহলে আপনি নিজেকে কন্ট্রোল করার একটি পথ বেছে নিতে পারবেন এই আহারের মাধ্যম দিয়ে। এবার বলছে নিদ্রা সংযম, দিনে ঘুম বন্ধ করুন। দিনের বেলা যে ঘুমাচ্ছেন এটা একদমই চলবে না। ভোর 3টা থেকে 4টার বেশি আর ঘুমাবেন না। 3টা 4টা বেজে গেলে ঘুম মানে শয্যা ত্যাগ করুন। শয্যা ত্যাগ করেই স্নান সারুন।
স্নান সেরে এসে ঠাকুরের ক্রিয়াকর্ম শুরু করুন, ফুল চয়ন করুন। অনেকেই করেন, গ্রামে দেখবেন অনেকেই করে, স্নান করে বাসি গায়ে ফুলের গায়ে কিন্তু হাত দেয় না। তো বাসি বস্ত্রটাকে আগে পরিত্যাগ করুন, তারপরে ধ্যান, জপ, প্রাণায়ামে মন দিন। তো বলছে সকালে প্রার্থনা করলে সকল ব্যথা দূরীভূত হয়, দুঃখ জ্বালা রোগ শোক দূরীভূত হয়, চাওয়া পাওয়ার অবসান ঘটে, আর ঈশ্বর তাহার সহায় হয়ে সমস্ত দুঃখের অবসান ঘটান। যা কিছু চাইবেন তাই পাবেন, কিন্তু কিছু চাইবেন না। যাই হোক, এবার ব্রহ্মচর্যের প্রথম দিন থেকে 7 দিন আপনি কি করবেন? 60 দিনের যে শিডিউল, তো এই যে 5টা জিনিস কিন্তু আপনাদেরকে প্রত্যেক দিন কিন্তু এই যে 60 দিন পর্যন্ত এটা কিন্তু আপনার রুটিন মাফিকের করে নিতে হবে। আমি কথা কম বলবো, খাবার দাবার আমি পরিমাণ মতো করব, আমি পরিমাণ মতো ঘুমাবো, আমি কুকথা শ্রবণ করব না, নিদ্রাটা কম করব, এগুলো কিন্তু আপনার প্রত্যেক দিনই এটা করতে হবে। কিন্তু প্রথম দিন ব্রহ্মচর্য শুরু করেছেন, আপনি সংকল্প নিয়েছেন কালকে থেকে আমি ব্রহ্মচর্য করব, রাধা অষ্টমীর দিন থেকে বা রাধা অষ্টমীর দিন থেকে ব্রহ্মচর্য শুরু করব। তাহলে প্রথম 7 দিন আপনি কি করবেন? 60 দিনের শিডিউল তো। এবার প্রথম 7 দিন আপনি কি করবেন? তো বলেছে ধ্যান ও পুষ্টিকর খাবারের প্রতি বেশি মনোনিবেশ করুন। পুষ্টিকর খাবারের মধ্যে মাছ মাংস কথা বলা হয়নি, পেঁয়াজ রসুনের কথা বলা হয়নি, নিরামিষ আহার, দুধ মাখন, ছানা, ছোলা ভেজা, আবার কি বলেছে ডাল, শাক সবজি, এগুলো পরিমাণ মতো গ্রহণ করুন। তাহলে কি মনটাকে কন্ট্রোল করতে পারবেন। ধ্যানের মধ্যে থাকুন, ধ্যানের সঙ্গে যোগা করুন, ধ্যান যোগাসন এইভাবে করুন। আর কি বলছে, কাজে ব্যস্ত থাকুন। খাবার যদি খারাপ কিছু মনে আসে তাহলে মোবাইল দেখা বন্ধ করুন, মন্দিরে দরকার হলে গমন করুন। এই 7টা দিন আপনি অবশ্যই পরিবর্তন আসতে শুরু করেছে, আপনি বুঝতেই পারবেন ভুল ভাবনাগুলো দূরীভূত হতে থাকবে আর মন কিন্তু কন্ট্রোলে আসবে। এইভাবে যদি চলতে পারেন। আর শিডিউল, ওই যে 5 রকমের শিডিউল আপনাকে মানতেই হবে প্রত্যেক দিন এইভাবে। এবার 7 দিন আপনি যখন এই ব্রহ্মচর্য ব্রত শুরু করেছেন তখন কিন্তু এই 7টা দিন আপনার ব্যস্ততায় কেটে গেল, ঠিক আছে, আপনি বুঝতেই পারবেন না, তখন একটা আনন্দ মনে হবে আমি 7টা দিন আমি পার করে ফেলেছি। এইবার 7 থেকে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে কি, প্রথম ধাপে ওটা গেল হচ্ছে 7 থেকে 1 থেকে 7 দিন কি করবেন। এবার দ্বিতীয় পর্যায়ে চলে আসবেন, 7 থেকে 15 দিন আপনি কি করবেন। 7 থেকে 15 দিনটা হচ্ছে সব থেকে মারাত্মক সময়। এই সময়ে কিন্তু নিজেকে কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যায়। তো আপনি যখন 7 দিন ব্রহ্মচর্য সঠিকভাবে পালন করেছেন, করে ফেলেছেন, এবার আপনার মন কিছুটা কন্ট্রোলে এসেছে, আপনার আত্মবিশ্বাস বাড়ছে, বাড়তেও শুরু করেছে। আমি পারবো, এরকম যে আমি পারবো, আমি 7 দিন যখন পেরেছি আমি এই কটা দিনও পারবো। তো সব কিছু সহজ মনে হতে শুরু করলে এবার আবার বিপদ আসতে পারে। কেমন? মনের অভ্যাস কুপথে ধাবিত হওয়া, সেই দিকে আবার খারাপ চিন্তা এসে যেতে পারে। কিন্তু না, নিজেকে ব্যস্ত করে রাখুন আর ভুল ধারণাগুলো থেকে বেরিয়ে আসুন। ভুল চিন্তা মাথার মধ্যে নেওয়া একদমই চলবে না। যখনই এই খারাপ অভ্যাসগুলো মাথার মধ্যে ঘোরাঘুরি করবে তখনই আপনার মনটা আবার নিম্নগামী হয়ে যাবে, 7 দিন আগে যেটা হয়েছিল। কিন্তু না, আর করব না। এখন আমি কি করব? আমি সেই সময়ে ধ্যানমগ্ন হব, স্নান সারবো, ধ্যানমগ্ন হব, বেশি বেশি ধ্যান করব, গুরুর দেওয়া ইষ্টমন্ত্র জপ করব, মালা জপ করব, গীতা ভাগবত আস্বাদন করব। যদি মন কন্ট্রোল না হয় মন্দিরে প্রবেশ করে যেতে পারি। ওই রকম ভাবেই নিজেকে ব্যস্ত করে রাখবো, কাজের মধ্যে রাখবো, কিন্তু আর নয়, নিম্নগামী আর হব না। এইরকম সংকল্প নিয়ে আপনাকে এগোতে থাকতে হবে প্রত্যেক দিন একইভাবে। কেমন? যে প্রথম থেকে 7 দিন, এবার 7 থেকে 15 দিনের এটা কন্ট্রোল অভ্যাস। তো এর মধ্যে বলেছে কোনো নোংরা কথা কিন্তু ভাবা চলবে না। এক ফোঁটা যদি নোংরা চিন্তা আপনার মাথায় আসে তাহলে ব্রহ্মচর্য ডিসিশন নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো কোনো নারীর খপ্পরে পড়া চলবে না, সংযম থেকে নিজেকে রক্ষা করুন। এবার বলছে গীতা পাঠ, লোকের সঙ্গে থাকুন, একা থাকবেন না, তাহলে বেশি বেশি মন নিম্নগামী হবে। 15 দিনে কিছু পরিবর্তন দেখবেন, চোখ মুখ আপনার উজ্জ্বল হতে থাকবে, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার মধ্যে কতটা শক্তি সঞ্চার ঘটেছে। এটা 15 দিনের ব্রহ্মচর্য। এবার তৃতীয় পর্যায় 15 থেকে 30 দিন পর্যন্ত আপনি কি কি করবেন। তো এবার আপনি সফল হতে থাকছেন, 15 দিনের ব্রহ্মচর্য আপনি সম্পূর্ণ করেছেন। এই সময় আপনি অনেক অসুবিধার কিছু ফিল করেছিলেন, অনেক অসুবিধা এসেছে, এটা করা হবে না, ওটা করা হবে না, আত্মীয় স্বজন বাড়ির সব চারিদিকের বাধা কিন্তু অনেক পেরিয়ে এসেছেন এই 15 দিন পর্যন্ত। এই সময় ধৈর্য বারবার পিছনে টেনে নিয়ে যেতে চায়, আমি আর পারবো না। কেন? কতদিন হলো মাছ মাংস খাইনি, কতদিন হলো সঙ্গম করিনি, কতদিন হলো সবার সঙ্গে একটু ভালো করে বসিনি। এই সময় মনটা পিছন দিকে ধাবিত হয়। কেন? এই সময় আপনার শরীরের মধ্যে শক্তি সঞ্চার হতে থাকে, কারণ আপনি এই কটা দিন নারী সঙ্গ একদম করেননি, আপনার বীর্যকে শরীরের মধ্যে ধরে রেখেছেন। কেন? কাজের মাধ্যম দিয়ে ওগুলো মনেই ছিল না, কিন্তু এখন একটা নেশায় পরিণত হয়ে যাচ্ছে। এই করতে করতেই হঠাৎই একটু খাবার চিন্তা আসছে, হঠাৎই একটু নারী সঙ্গের চিন্তা আসছে, কিন্তু একদম নয়। 15 থেকে 30 দিন ব্রহ্মচর্য থেকে এই রকম ভাবেই মানুষ ব্রহ্মচর্য ব্রত কিন্তু ভেঙে ফেলে, পারে না আর। কিন্তু না, আপনাকে আরো কঠিন হতে হবে। না, আমি যাব না, আর খারাপ অভ্যাস আমি যাবই না, নারী সঙ্গ করব না, আমার এখনো 30 দিন সামনে আছে, আমাকে সামনে এগোতে হবে, পিছন দিকে না। যদি একবার পিছনে এগোয় তাহলে আবার প্রথম দিনের মতো আপনার শরীরের মধ্যে সবকিছু চলে আসবে, আপনার ব্রহ্মচর্য ব্রতই একদমই হবে না। আপনি নিয়ম করে চলুন, যেমন নিয়মে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। এই সময় আপনার মনটাকে বেশি বেশি কন্ট্রোল করবার চেষ্টা করুন, ধ্যানমগ্ন হন বেশি বেশি। ধ্যানটা আগে যত মিনিট করেছিলেন তার থেকে একটু বেশি বাড়ান। প্রাণায়াম করুন, আগে জয় কয়েক মিনিট করেছিলেন, এখন একটু করে 5 মিনিট 10 মিনিট করে বেশি বাড়ান। নিজেকে আপনি কন্ট্রোল করবার চেষ্টা করুন। নানা রকমের শাস্ত্র পুঁথি ঘাঁটতে শুরু করুন। কৃষ্ণ পূজা, ধূপ আরতি, সন্ধ্যাবেলা কীর্তন নিয়ে বসুন। এবার গ্রামের দু চারজনের সঙ্গে আপনি রিলেশনশিপ করুন, যেখানে আমরা সাধু সঙ্গ কৃষ্ণ কথা আলোচনা হবে সেখানে আপনি চলে যান। 15 থেকে 30 দিনের মধ্যে এটা ঝুঁকিপূর্ণ সময়। এই সময় যদি গৃহে ভালোই না লাগে, কাউকে যদি বারবার আকর্ষণ করে, তাহলে আপনি এক্ষুনি মন্দিরে চলে যান, যেখানে প্রত্যেক দিন সাধু সঙ্গ হয়, কৃষ্ণ কথা হয়, ভাগবত হয়। আপনি সেখানে গিয়ে 7-8 দিন কাটিয়ে দিয়ে আসুন। আর 7-8 দিন আপনি গুরুগৃহে কাটান, সেখানে নিরামিষ অন্ন গ্রহণ করা হয়, সেখানে নারী সঙ্গের কোনো বালাই থাকে না। গুরুর আদেশ পালন করবেন। এরকম নিজেকে কন্ট্রোল করতে করতে আপনার এই 15টা দিন আরও কেটে যাবে। 30 দিনের আপনার ব্রহ্মচর্য যদি কমপ্লিট করতে পারেন, এইভাবে নিজেকে কন্ট্রোল করতে পারেন, এটা মাঝামাঝি সময়, এটাতে বেশি বিপদ। এখানেই মানুষ কিন্তু এই 60 দিনের ব্রহ্মচর্যতে পৌঁছাতে পারে না। তাই নিজেকে কন্ট্রোল করার জন্য নিজেকে সবসময় ব্যস্ত করে রাখতে হবে। এবার আপনার শরীরের মধ্যে যে শক্তির সঞ্চার ঘটবে, এই শক্তি আপনার হবে সামনের দিনের ভবিষ্যৎ। আপনি আর নিম্নগামী হবেন না। এবার আপনি কি বললেন যে কারোর সঙ্গে আপনার কথা বলার ইচ্ছা করে না যখন মন্দির থেকে ঘুরে আসবেন। দেখুন তারপরের কি কি টেজে আছে, আপনার শরীরের শক্তি হলো, হারানো শক্তি আপনি ফিরে পেতে শুরু করেছেন, শক্তিগুলো সঞ্চয় হচ্ছে, তখন কিন্তু মন গভীরে পৌঁছাতে শুরু করবে, মন কিন্তু ঊর্ধ্বগামী হবে। এই 30 দিন পর্যন্ত যদি আপনি ব্রহ্মচর্য পালন করতে পারেন। এবার চতুর্থ পর্যায়ে আপনার চলে আসলো 30 থেকে 45 দিন। তো এবার আপনার উত্তেজনা আর নেই, আপনার মন শান্ত করেছেন, এবার আপনি ধৈর্যশালী হয়েছেন, আপনাকে আর নিম্ন দিকে কেউ ধাবিত করাতে পারছে না। স্ত্রী সামনে থাকলে, নারী সামনে থাকলেও সঙ্গমের ইচ্ছা নেই, কিন্তু আপনার বুদ্ধি বাড়ছে আর মনে রাখার ক্ষমতা অনেক গুণ বেড়ে গেছে। এবার আপনি সাধুভাব এসেছে। এবার কি হচ্ছে, কারোর সঙ্গে বেশি কথা বলার ইচ্ছা করে না, নিজেকে একা রাখতে ইচ্ছা করে, হইচই পছন্দ লাগে না। আপনি একা একা ধ্যানে মগ্ন হয়ে থাকছেন, সবসময় প্রাণায়ামে মন নিবেশ করেছেন। এবার এর মতো খাদ্যাভ্যাস রুটিন মাফিক চালাতেই হবে। এবার কি বলছে, সেগুলো কি মনে আছে? বাক্য, দৃষ্টি, নিদ্রা আর শ্রবণ কন্ট্রোল করেছেন তো? এবার প্রচুর শক্তি আপনার উপার্জন করেছেন। এবার আপনি শুরুতে যেমন ছিলেন তার থেকে অনেক পরিবর্তন নিজের মধ্যে লক্ষ্য করেছেন।
ঠিক আছে? আর আপনার মন নিম্নগামী হবে না। এবার পঞ্চম পর্বে কি হলো? 45 থেকে 60 দিন এবার আপনি কি করবেন? তো এবার পঞ্চ ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করার শক্তি জন্মেছে। পঞ্চেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই কজনার যে ক্রিয়া ছিল সেগুলো আপনি কন্ট্রোল করেছেন। এবার কি বলছে, লোকের মনের কথা আপনি বুঝতে শিখেছেন। শত্রু আপনার গোপন শত্রুরা কিভাবে ক্ষতি করছে আপনি সবকিছু বুঝতে পারবেন। আর অনেকে অনেক কিছু বোঝার ক্ষমতা বাড়বে। স্ত্রী সঙ্গ আর ইচ্ছা করবে না। আপনি ভুলগুলো বুঝতে পারবেন যে এতদিন আমি যা কিছু করেছিলাম সব ভুল করেছিলাম, আমার সঠিক পথ এই ব্রহ্মচর্য ব্রত, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা, এ থেকেই আমি কিন্তু আমার ভাগবত ধামে পৌঁছে যেতে পারি। আর নিম্ন দিকে আপনার মন ধাবিতই হবে না। মাত্র 60 দিনে যদি এতটা পরিবর্তন হয়, আর আপনি যদি সারা জীবনে এই ব্রহ্মচর্যের মধ্যে থাকেন, তাহলে নিজেকে কত শক্তিশালী মনে করবেন বা হবেন ভেবেছেন? যাই হোক, আজকের ভিডিও এখান থেকেই আপনারা শুরু করুন, আপনারা অবশ্যই সফলতা অর্জন করবেন। স্ত্রীসঙ্গও করতে হবে, প্রয়োজনে করতে হবে, কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখার ক্ষমতা আপনার শরীরের মধ্যে অবশ্যই স্ট্রং হবে, অবশ্যই আপনার সেই ক্ষমতা হবেই, এটা আমি বলবো। তো যাই হোক, যারা গুরুর এখনো আশ্রয় নেননি অবশ্যই গুরুর আশ্রয় নিয়ে কার্যগুলো করুন। যারা গুরুর আশ্রয়ও নেননি তারাও কিন্তু শুরু করতে পারেন। যাই হোক, ব্রহ্মচর্য কিন্তু আগে শিশুরাই করতো, শিশুকাল থেকে, তাহলে তো অভ্যাসটা তৈরি হবে। হঠাৎ করে কোনোদিনও কৃষ্ণ বলা হয় না যদি আগের থেকে অভ্যাস না থাকে। জয় নিতাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।